এভাবে তিনি যখন এক মুষ্টি যখন এভাবে মাটি নিলেন, ওই মাটির মধ্যে দেখা যায় কয়েক প্রকার মাটি। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েক প্রকার। সেখানে দেখা যায় লাল আছে, কালা আছে, সাদা আছে, এভাবে নরম আছে, আর কিছু শক্ত আছে, আর কিছু এভাবে কাদা আছে। বিভিন্ন শ্রেণীর মাটি ওই যে হযরত আজরাইল আলাইহিস সালামের মুষ্টির মধ্যে পাওয়া যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য কিতাবের মধ্যে এসেছে যে এই মাটি রং বেরঙের হওয়ার কারণ হলো যে, যে সমস্ত মাটি কালা, ওই সমস্ত মাটির মাধ্যমে যে মানুষ পয়দা করা হয়েছে, তারা একটু কালো শ্রেণীর হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যে সমস্ত মাটি লাল, তারা তাদের গায়ের রং ফর্সা হয়। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত নরম মাটি দিয়ে যাদেরকে পয়দা করেছেন, তাদের শাখসিয়ত এবং তারা হলো নরম স্বভাবের মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যাদেরকে শক্ত মাটি দিয়ে বানানো হয়েছে, তারা একটু শক্ত স্বভাবের। সেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পয়দা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে।